বাদাইমার অবস্থা, বাদাইমা বাদাইমা জীবনে আর ভালো হবে না, বুঝছেন? এ বাদাইমারে যত যাই বলি না কেন, এর আসলে কোনো অনুতপ্ত নাই, এর আসলে কোনো লজ্জা নাই, এর আসলে কোনো শরম নাই। সে নিজে দোষ করে, সে দোষ দেয়, চাপায় হচ্ছে ইমরান বিফির উপর। ইমরান বিফি নাকি তার বউয়ের সাথে রাত্রে একটা বাজে গল্প গুজব করে, ইমরান বিফি নাকি তার বউয়ের সাথে প্রেম করে, ইমরান বিফি নাকি তার সংসার নষ্ট করে। আরে ভাই, তোমার চরিত্রই তো খারাপ, তোমার চরিত্রই তো ভালো না, তোমার চরিত্রের মধ্যেই তো দাগ আছে। তুমি ইমরান বিফিরে দোষ দিয়ে লাভ কি? ইমরান বিফিও তো আরেকজন বউ ব্যবসায়ী, ঠিক আছে, কিন্তু তার তো চরিত্র মোটামুটি ভালোই আছে দেখা যাচ্ছে। হ্যাঁ, সে তো এক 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 বউতে আসক্ত আছে, সে তো আর তোমার মতো বারবার বিয়ে করে না। সে কি বারবার বিয়ে করে? তোমার মতো বিয়ে করে বউরে নিয়ে বারবার এভাবে ভাইরাল হয়? ভাইরাল তো হয় না, এক বউতে আসক্ত আছে। কিন্তু তুমি যে দাগ তোমার চরিত্রের মধ্যে লাগাইছো, সেটা ইমরান বিফির উপর দোষ দিয়া লাভ নাই। ইমরান বিফিরে মানুষ পছন্দ করে, হ্যাঁ, যদিও বউ ব্যবসায়ী হয়, কিন্তু তারপরে মানুষ ইমরান বিফিরে পছন্দ করে। ইমরান বিফির ট্যাগ লাগাইয়া তুমি আরো ভাইরাল হইতে চাইতেছো, আরো টাকা পয়সা কামাইতে চাইতেছো না। যাক, তোমার জন্য আর কি বলবো, ঠুন্ডা হিসা ছাড়া আর কিছু নাই তোমার কপালে। তুমি এখনো সময় আছে, ভালো হোক, এই মিডিয়া জগৎ ছাইরা দাও, এই অনলাইন জগৎ ছাইরা দাও, একেবারে যাযাবর জীবনে চলে যাও। তুমি কয়দিন একটু দূরে যাইয়া বাটন ফোন নিয়ে দূরে যাইয়া একটু জীবন কাটাও। এই সবকিছু ফেসবুক ইউটিউব সব বাদ দিয়া তুমি একটু ভালো থাকার চেষ্টা করো। আমি মনে করি তোমার জীবন অনেক সুন্দর হবে। গোপনে বিয়ে করে ফেলো, গোপনে কাম কাজ সেরে ফেলো, ঠিক আছে? দর্শক, আমাদের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং আপনি যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।